ইতিমধ্যে আন্তঃমহাদেশীয় কাপের জন্য দল ঘোষণা করেছে ভারত এবং ভারত আন্তঃমহাদেশীয় কাপে শক্তিশালী দলই ঘোষণা করেছে ভারত ফুটবল দল। ভারত ফুটবল ফেডারেশন এই দল ঘোষণা করলেও আপনারা হয়তো অনেকেই জানেন না আন্তঃমহাদেশীয় কাপে ভারতের সাথে কারা কারা খেলবে, খেলা আর সময়সূচি কখন থেকে খেলা হবে, কোথায় খেলা হবে এবং দলগুলোকে বা খেলা শুরু কবে থেকে এবং শেষ কবে, তারপর দলগুলোর র্যাঙ্কিংয়ে কে কত নম্বরে আছে তা হয়তো আপনারা জানেন না। সেজন্য এই ভিডিওটা আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আন্তঃমহাদেশীয় কাপের সকল যা তথ্য আছে তা এই ভিডিওর মাধ্যমে নিতে পারেন। আন্তঃমহাদেশীয় কাপে ভারত ছাড়াও রয়েছে মরিশাস ও সিরিয়া। মরিশাস ও সিরিয়া এই দুই দল এবং ভারত এই তিন দলই খেলবে মূলত আন্তঃমহাদেশীয় কাপে। ফিফার তালিকায় ভারত আছে একশো চব্বিশ নম্বরের র্যাঙ্কিংয়ে এবং সিরিয়া রয়েছে তিরানব্বই নম্বরে। সিরিয়ায় ভারতের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হবে এই কাপে, তাই ভারতের সামনে কঠিন লড়াই হবে বা লড়াইয়ের আভাস দিচ্ছে সিরিয়া। তবে মরিশাস ধারে বারে অনেকটা দুর্বলই বলা যায়, তালিকাক্রমে তারা একশো উনাশি নম্বরে আছে। তিনই সেপ্টেম্বর থেকে প্রতিযোগিতা শুরু হবে এবং মানে মানে খেলাগুলো শুরু হবে তিনই সব সেপ্টেম্বর থেকে। সেদিন মুখোমুখি হবে ভারত এবং মরিশাস এবং পরবর্তীতে যে খেলা অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ছয়ই সেপ্টেম্বর সিরিয়া এবং মরিশাসের খেলা এবং নয়ই সেপ্টেম্বর ভারত ও সিরিয়ার খেলা। প্রতিটি ম্যাচই হবে হায়দ্রাবাদে, যা আপনারা হয়তো অনেকেই জানেন না। হায়দ্রাবাদবাসীর জন্য ভারতের খেলা দেখার জন্য একটি সুবিধা হয়েছে। তারপর খেলা শুরু হবে প্রত্যেকটি রাত সাড়ে সাতটায়। যাই হোক, খেলার তো আপডেট আপনারা নিয়েই গেলেন, তাই আমাকেও একটি জিনিস দিয়ে যান, সেটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যান।